অবস্থা, আমি বলছি আমার শার্ট কিছু ফিটিং করাইতে দিছি, ওগুলো নিয়ে আসি, সে বলতেছে যে না, আমাকেও সাথে করে নিয়ে যাও।
আল্লাহ, তুমি বলছো তোমার একা একা যেতে ভালো লাগছে না, তোমরাও চলো তোমাদের ঘুরাই নিয়ে এসে। মিথ্যা কথা বলো খালি।
চিন্তা করেন, আমি এরকম কথা বলতে পারি? আমি নিজের বিপদ কি নিজে ডেকে আনতে পারি? শত্রুকে কি আমি সাথে করে নিতে পারি?
আমি তোমার শত্রু হই?
হ্যাঁ, আমি কি নিজের বিপদ নিজে ডেকে আনতে পারি?
তুমি বলছো
চিন্তা করেন, আমি বলছি যে আমি ওয়ারলেসে যাচ্ছি, আমার শার্ট ফিটিং করে দিয়ে দিচ্ছে, ওগুলো নিয়ে আসি, সে বলে যে না, আমাকে সাথে করে নিতে।
তো ঘুরাই নিয়ে এসে, কি মিথ্যা কথা বলো তুমি। এরকম করো লাইটিং তো শিখো নাই তো, কিছু শিখো, লাইটস কোথায় আছে শিখো।
আমি কি করতাম?
দাদা আচ্ছা আচ্ছা কাম কাম খাবি বলো দা কে খাবে? সাহির খাবে, পরোটা খাবা? এটা আপনি তো তাহলে এভাবে না, এভাবে আপনি দাও, আপনি দাও।
হ্যালো, তো সুফল যাচ্ছিল সুফলের কাজে, তারপর সে আমাকে বললো যে চলো তোমাকে ফুচকা খাওয়াই নিয়ে এসে, অনেকদিন তো ফুচকা খাওয়া না। এরকম ছোটো ছোটো খেয়াল রাখা, হাজব্যান্ডের মধ্যে এই কোয়ালিটির রাখা অনেক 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 কপালের ব্যাপার মাশাআল্লাহ। তো সে শাহির এখানে বলতেছে সে চিপস খাবে, তাকে আমি বললাম যে এটা নাও এটা নাও, বাট না সে এইটাই নিবে। আচ্ছা যাই হোক, তাকে এটা নিয়ে দিয়ে আমরা চলে গেলাম সেন্ট্রালে। আমাদের কাছে যারা চিটংবাসী আছি, মানে মোটামুটি যারা সিটিতে থাকি, তাদের কাছে ফুচকা খাওয়ার জন্য বেস্ট প্লেস হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এটার মতো ভালো সেন্টার ফুচকার কোথাও পাওয়া যায় না। তো আমরা এখানে একদম লাস্টের কর্নারে যে দোকানটা সেটাতে চলে আসছি। এখানে আমি মেনিউ সিলেক্ট করার মতো তেমন কিছু নেই, এখানে মোটামুটি সবই আমার খাওয়া হয়েছে। আমি খাবো হয়তো ফুচকা বা পাপড়ি চাট। এখানে অদ্ভুত একটা জিনিস হচ্ছে চকলেট ফুচকা, একদিন এটা খেয়ে দেখতে হবে কীরকম হয়। আচ্ছা, সেখানের কোল্ড ড্রিঙ্কসগুলো আমি খাইছি, মোটামুটি ভালোই। আর দোকানটার নাম হচ্ছে fresh fast and fresh maybe, একদম কর্নার দোকানটা। তা আমি অর্ডার করছিলাম পাপড়ি চাট, অ্যাজ আমরা অলরেডি ফুল সুফল একদম হুটহাট বলে যে চলো এটা করি সেটা করি, খাওয়ার মতো তেমন একটা জায়গা নেই। আমি নিছি এটা, সুফল নিছিল ফালুদা। তো সুফলের নামে এখানে অল্প একটু খাইছে, বাকিটা আমিই খাইছি। জামাই ফুডি না হওয়ার আরেকটা ভালো গুণ হচ্ছে তুমিও তার খাবারও টেস্ট করতে পারো। খেয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছি। সুফলের বাইকটা যেহেতু নতুন ছিল, ওখানে পা রাখার স্ট্যান্ড ছিল, আমার পায়ের অবস্থা খারাপ।
শাহিন, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি।
আমার পা আমার পা ঝিঝি ধরে গেছে।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, বাবা কাছে আসো, বাবা কাছে আসো।
আ সাই বাবা যাবে? উ আমার এক পাশে একটা হয়েছিলাম যে পা ঝিঝি ধরে গেছে, ওর জন্য তো নড়তেও পারি না ভয়ে।
হ্যাঁ, ঘুম আসছে মনে হয়।
কিসের ঘুম আসছে, দুটার আগে ঘুমায়।
শেষ।